আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার দেখছেন ওবায়দুল কাদের। ক্ষমতার কেন্দ্র থেকে হঠাৎ করেই রাজনৈতিক অনিশ্চয়তার অন্ধকারের সময় নির্মম বাস্তবতা এখন দিশেহারা আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের। এক সময় যিনি ছিলেন দলীয় রাজনীতির অন্যতম চালিকা শক্তি, আজ সেই নেতাকেই ঘিরে দেখা দিয়েছে গভীর অনিশ্চয়তা। আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে তিনি হতাশ। বিস্তারিত জানাচ্ছে আমাদের প্রতিবেদক।
দীর্ঘদিন ধরে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা আওয়ামী লীগ এখন রাজনৈতিকভাবে কঠিন সময় পার করছে। সেই বাস্তবতায় সবচেয়ে বেশি আলোচনায় এসেছে দলের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দলীয় সূত্র বলছে, সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও আন্তর্জাতিক চাপের মুখে আওয়ামী লীগের সামনে বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। ক্ষমতা হারানোর পর দলীয় কর্মকাণ্ডের স্থবিরতা, নেতাকর্মীদের মধ্যে হতাশা, সব মিলিয়ে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা স্পষ্ট। এই প্রেক্ষাপটে দেশের জাতীয় দৈনিক আমার দেশ একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে ওবায়দুল কাদেরের রাজনৈতিক ভবিষ্যৎ ও আওয়ামী লীগের অবস্থান নিয়ে উঠে এসেছে নানা বিশ্লেষণ। প্রতিবেদনে বলা হয়, এক সময় যিনি ছিলেন শেখ হাসিনার সবচেয়ে নির্ভরযোগ্য মুখপাত্র ও রাজনৈতিক কৌশলবিদ, আজ সেই কাদেরই রাজনৈতিকভাবে কোণঠাসা। দলীয় সিদ্ধান্ত গ্রহণে তার প্রভাব কমেছে। প্রকাশ্যে রাজনীতিতে তার উপস্থিতিও আগের মতো নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের বর্তমান সংকট কেবল একটি দলের সংকট নয়, এটি নেতৃত্বের সংকটও। আর সেই সংকটের প্রতিফলন দেখা যাচ্ছে ওবায়দুল কাদেরের ভূমিকায়। বিশ্লেষকরা আরও বলছেন, সামনে যদি আওয়ামী লীগ নতুন করে সাংগঠনিক সংস্কার ও রাজনৈতিক কৌশল পরিবর্তন না করে, তাহলে দলটির ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে উঠবে উঠতে পারে। এক রাজনৈতিক বিশ্লেষক বলেন, ওবায়দুল কাদের নিজেই এখন দলের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। এটা আওয়ামী লীগের জন্য বড় বার্তা। মিলিয়ে প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ কি নতুন নেতৃত্ব ও নতুন কৌশলের পথে হাঁটবে, নাকি অতীতের ছায়াতেই আটকে থাকবে? আর সেই অনিশ্চয়তার মাঝেই ওবায়দুল কাদেরের রাজনৈতিক ভবিষ্যৎ এখন বড় আলোচনার বিষয়। আমি ছিলাম মোহাম্মদ বাইদুল, আপনি দেখছিলেন নিউজ ক্রাফট বিডি। সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খোদা হাফেজ।